আটশো সত্তর গ্রাম গোস্ত আছে, এমন কোন দোকানদার নাই যে করে দিবে।
আটশো সত্তর গ্রাম বাকিটা হাড়।
হ্যাঁ, এই হাড্ডি আছে।
হ্যাঁ
কি মনে হচ্ছে একশো তিরিশ গ্রাম আমরা দেখলাম, আসলে একশো তিরিশ গ্রাম হাড় পড়লো, এতে কি সন্তুষ্ট হওয়া যায় কিনা?
হ্যাঁ হ্যাঁ একশো তিরিশ গ্রাম না, সন্তুষ্ট হওয়া যায়, কিন্তু হাড়ের কোয়ালিটিটা খারাপ। এটা কোয়ালিটিটা খারাপ।
আচ্ছা, হাড়ের কোয়ালিটি মানে নলি, নলি হাড়, এই জন্য।
হ্যাঁ, নলি হাড়, অন্য হাড় দিলে ঠিক ছিল, মানে মিক্সড হাড় যদি হতো, মাংসের সঙ্গে হাড় থাকতো, এটা ভালো হতো। কিন্তু এই হাড়টা একদম সেপারেট একটা হাড়, এই হাড়ের কোয়ালিটিটা খারাপ বলা চলে।
আচ্ছা, এইটা ঠিক আছে। তবে এই নলি হাড়ের ভিতরে খুব সুবিধা আছে, নলি, নলির ভিতরে অনেকে কিন্তু আবার চেয়েও নেয়, এই যে ভেতরে যে মগজের মতো যে বিষয়টা থাকে, ক্যালসিয়াম।
হ্যাঁ, কিন্তু এই কিন্তু দেড়শো গ্রাম বা হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এনার এখন ক্যালসিয়াম দরকার, উনি শূন্যতে খতনা করছেন,
হ্যাঁ, কি বাবা শূন্য দেখাতে হয়েছে?
জি জি।
আচ্ছা, কতদিন আগে?
এই ছয় সাত দিন হলো।
ছয় সাত দিন হলো বেরিয়ে গেছেন বাবার সাথে।
জি।
হ্যাঁ, গোস নেওয়ার জন্য।
বাসায় থাকলে ভালো লাগে না।
বাসায় তো আর ভালো লাগে না।
বাসায় ভালো লাগে না? আচ্ছা, কি নাম বাবা?
সাফওয়ান।
সাফওয়ান। নেওয়া হয় মাংস এখান থেকে রেগুলার নাকি?
হ্যাঁ, রেগুলার এখান থেকে নেই, এখানে একটু মাংস কোয়ালিটিটা ভালো, দামটা একটু বেশি হলেও পোষায় আর কি, মানে বাড়িতে সন্তুষ্ট আর কি।
দামটাও তো একটু বেশি পোষা যায়। বাড়িতে সন্তুষ্ট। আচ্ছা, বাড়িতে সন্তুষ্ট হলে আমরা শান্তি, সেটাই।
হ্যাঁ, আমরা ওটাই আর কি, ওটাই।